Ma'am, welcome to our office.
Thank you so much.
বান্দির বাচ্চা, তোর এত বড় সাহস, তুই ম্যাডামকে বলস welcome to tower office? এই ফকিরের বাচ্চা, তুই কর কে? কইলে আমরা খুব আমরা বড় বড় অফিসার আছি, তুই এত ছোট লোক কাজের বুয়া, আমার ঘরে কোম্পানিতে ঝাড়ু দিয়ে কাজ, তোর এত বড় সাহস কে দিয়েছে?
কি সমস্যা কি আপনাদের? আপনারা সবাই ওনাকে এভাবে কেন মারছেন? আর আপনি বা এই মুরব্বী মানুষকে কেন লাথি দিচ্ছেন?
ও ম্যাডাম, আমাদের আপনি ঝাড়ি কেন মারছেন? ঠেক দিচ্ছে না। এই ছোট লোকের বাচ্চা, আমি ফুলটা সুন্দর করে সাজায় রেখেছি, সেই ফুলটা এনে আপনাকে দিচ্ছে কেন? দিবা ছোট লোকের বাচ্চা আমাদের কোম্পানিতে ঝাড়ু দেখা, ও এত বড় পাওয়ার কোন দিকে আসে?
হ্যাঁ ম্যাডাম, এই সামান্য কাজের বুয়া কেন আপনাকে welcome জানাবে? Welcome জানানোর জন্য তো আমরা আছি, কোম্পানির লোক, আমরা আপনাকে welcome জানাবো। তা না করে এই ফকিনির বাচ্চা কিনা আপনাকে welcome জানাচ্ছে, তাহলে কি মারবো না তো কি করবো? হ্যাঁ
ফকিনের বাচ্চার গায়ে তো আমরা সামান্য কিছু মার দিয়েছি, এখন তো ইচ্ছে করছে ওকে একদম মেরে মাটির মধ্যে পিষে ফেলি। ওর কত বড় সাহস, ওই এই জায়গায় এসে আপনাকে welcome জানাচ্ছে। Welcome জানাবো আমরা, তাহলে আমরা কিসের জন্য এই অফিসে আসি?
ঠিকই তো আছে ম্যাডাম, আমাদের কোম্পানির একটা নিয়ম কায়েম আছে, সিনিয়র জুনিয়র আমরা মেনে চলি, এখানে মানার তো কোনো উল্লেখই নেই।
চুপ করুন, আর একটা কথা বলবেন না। কিসের জুনিয়র আর কিসের সিনিয়র? আপনারা সিনিয়র হয়ে কি করেছেন? আপনাদের ভিতরে তো ন্যূনতম ম্যানার্স নেই। উনি বুয়া হয়েছে তাতে কি হয়েছে? উনি কি মানুষ না? একটা মুরব্বী মানুষের গায়ে আপনারা সব কয়টা মানুষ মিলে হাত তুলছেন, আবার বলছেন সিনিয়র জুনিয়র। আপনাদের মতো মানুষ না আমি আমার জীবনে দেখিনি, যে কিনা মানুষকেই সম্মান করতে পারে না, তারা আবার কিসের সিনিয়র? আপনাদেরকে সিনিয়র বানিয়েছে কে? হয়তোবা বড় বড় ডিগ্রি অর্জন করে আপনারা সবাই শিক্ষিত হয়েছেন, কিন্তু মানুষের মতো মানুষ হতে পারেননি। আপনাদের যদি বিবেক জ্ঞান কিছু থাকতো এমনটা আপনারা করতে পারতেন না। আপনারা যে এমন করবে সেটা তো আমি জীবনে এক্সপেক্ট করিনি। মানুষ হয়ে মানুষকে সম্মান করতে পারে না, আপনাদের সাথে আমি কাজ করব কিভাবে? আমি তো সেটাই বুঝতে পারছি না।
ম্যাডাম, আমরা মানুষকে সম্মান দিতে জানি, কিন্তু ও কি মানুষ? ও তো একটা বুয়া। ওর কাজ হচ্ছে আমাদেরকে ভাত রান্না করে দেওয়া, আমাদেরকে তরকারি রান্না করে দেওয়া। ওর সাথে কেন আমরা ভালো ব্যবহার করব বলুন তো?
হ্যাঁ তাই তো, সামান্য একটা ফকিনের বাচ্চার সাথে নাকি আমরা ভালোভাবে ব্যবহার করব। ও তো মানুষের জাতি না। ফকিনের বাচ্চা মনে হচ্ছে গলার টিপিতে একবারে গালিয়ে ফেলি।
অফকোর্স তোমরা ঠিক কথা বলেছো, ম্যাডামের কোনো কথাই আমি বুঝতে পারতেছি না। একটা ফকিনের বাচ্চা বুয়ার বাচ্চার জন্য এত টান কিসের?
হ্যাঁ ম্যাডাম, আমি একটা কথা কিছুতেই বুঝতে পারছি না, সামান্য একটা বুয়ার জন্য আপনি আমাদের সিনিয়র পার্সনকে কথা শোনাচ্ছেন কেন?
সামান্য বুয়া সামান্য বুয়া করবেন না। উনি সামান্য বুয়া না, উনি আমার মা।
মা,
মা? হোয়াট মা? সামান্য একটা বুয়া আপনার মা হয় কি করে?
তাই তো, কি করে সম্ভব? আর আপনি মায় যদি হয়, আমাদের অফিসে কেন ঝাড়ুদার হবে, কেন আমাদের পাক করে খাওয়াবে?
তার যথেষ্ট একটা কারণ আছে।
শুনুন, আমার মা, হ্যাঁ এই বুয়াই আমার মা। আমার মা ছোটবেলা থেকে আমাকে অনেক কষ্ট করে বড় করেছে। এই যে আপনারা আমাকে ম্যাডাম ম্যাডাম বলছেন, এই সব কিছুর পিছনে আমার মায়েরই অবদান। আপনাদের সাথে তো আমি কথা বলেই উঠতে পারলাম না, তার আগে আপনারা আমার মায়ের গায়ে হাত তুললেন। আপনাদের অফিসের এমডি হয়ে আমি এসেছি ঠিকই, কিন্তু আমি এটা জানতাম না যে আমার মা যে বুয়ার কাজ করে সেটা আপনাদের অফিসেই। আমার মা এই বুয়ার কাজ করে আমাকে মানুষ করেছে, লেখাপড়া করিয়েছে, এত বড় করেছে, আমি মানুষের মতো মানুষ হয়েছি, ভালো চাকরি করছি। আমার মাকে আমি বেশ কয়েকবার বলেছি, মা এই চাকরি করার তোমার কোনো দরকার নেই, তুমি এখন বাড়িতে থাকো, কারণ এখন তো আমার টাকা পয়সার কোনো অভাব নেই। কিন্তু না, আমার মা কষ্ট করে আমাকে বড় করেছে, লেখাপড়া করিয়েছে শুধুমাত্র এই বুয়াগিরির কাজ করেই। সেজন্য আমি না করা সত্ত্বেও মা এই চাকরিটা কখনোই ছাড়তে চাইনি। দেখেছো, বারবার তোমাকে বলেছিলাম এই চাকরি করার দরকার নেই, দরকার নেই, কিন্তু না, তুমি আমার কথা শুনলে না। তোমার একটা ভুল সিদ্ধান্তের জন্য আজকে এই মানুষগুলোর মার খেতে হলো তোমার। আমি মেয়ে হয়ে সেটা তাকিয়ে তাকিয়ে দেখলাম। আজকে যদি তুমি এরকম না করতে, অবশ্যই আমার এই দিনটা দেখতে হতো না। মা, তুমি কষ্ট করে আমাকে বড় করে এত দূর পর্যন্ত এনেছো, এখন কেন তোমার বুয়ার কাজ করতে হবে? এখন তোমার কিসের অভাব?
ঠিক আছে মা, আজকের পরে থেকে তুই যা করবি আমি তাই শুনবো।
দাঁড়াও মা, তোমার সাথে আমার কথা হবে পরে, কিন্তু এদের সাথে আমার কিছু কথা আছে। শুনুন, আমি আপনাদের অফিসে আজকেই প্রথম এসেছি, এমডি হয়ে এসেছি। আপনারা আপনাদের যে রূপ আমার সামনে প্রেজেন্ট করলেন, আমি জাস্ট অবাক হয়ে গিয়েছি। আপনাদেরকে আমি সাফ সাফ একটা কথা বলে দেই, আপনাদের ব্যবহার আচার যদি আপনারা ঠিক করতে পারেন তাহলে আপনাদেরকে এই অফিসে রাখা হবে, আদারওয়াইজ না।
সরি ম্যাডাম, আমাদের ভুল হয়ে গেছে, আমরা আসলে বুঝতে পারিনি, আমাদের ক্ষমা করে দিবেন আপনি।
ঠিক আছে ম্যাম, আসলে আমাদের ভুল হয়ে গেছে, বুঝতে না।
ঠিক আছে, যে যার কাজে যান, আর ফার্দার এই ধরনের ভুল করবেন না কারোর সাথেই, সেটা আমার মা হোক বা অন্যের মা।
জি জি ম্যাডাম, জি ম্যাডাম, জি ম্যাডাম, জি যাচ্ছি।
যান। মা প্লিজ, তুমি এই চাকরিটা ছেড়ে দাও, এসব কোনো কিছু করার তোমার দরকার নেই। এখন তোমার মেয়ে বড় হয়েছে, এত টাকা আমি আর্ন করছি, তোমার কেন এখানে চাকরি করতে হবে বলো তো?
ঠিক আছে, আজকের পরে থেকে আর আমি চাকরি করব না, তুই যা করবি আমি তাই শুনবো।
হ্যাঁ, তুমি শুধু 5 ওয়াক্ত নামাজ পড়বে আর তোমার মেয়ের জন্য দোয়া করবে।